আগামীতে কোনো ঘুষখোর চাঁদাবাজ ক্ষমতায় যদি যায়, বাঙালি যতই নামাজ পড়ো জান্নাত যেতে পারবে না। আমি বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাসদ বুঝি না। আগামীতে আমরা নেককার, পরহেজগার, সতী, সাথী এবং দুর্নীতিমুক্ত ব্যক্তিকে ভোট দেবো। ওটা যদি বিএনপির ক্যান্ডিডেট হয়, কথা কয় না, কথা কয় না, ওটা যেই লোকে হোক, যদি সে সৎ হয় আমরা তার পক্ষে আছি। আর তা না হলে জাতা মাতা গাঞ্জা খৈরকি যদি পাস করাও, মুগুর কিন্তু কবরে খাওয়া লাগবে। কিয়ামতের ময়দানে উঠবেন, দেখবেন যে আপনি চোর হয়ে গেছেন। আল্লাহ বলবে, আল্লাহ আমি তো জীবনে কারো জিনিস হাত দেইনি। আল্লাহ বলবেন, চোরকে ভোট দিছিলি না, তোর ভোট পাই চুরি করেছে, তা কি হবে, তুই ওর ভাগ দিবি নি? কথা কয় না, কথা কয় না। আপনারা আবার বললেন না আমি যে কোনো দলের দালাল না, আমি হচ্ছে সৎ মানুষের দালাল। কোন মানুষের? জোরে বলেন না ভাই, কোন মানুষের? সৎ মানুষের দালাল। যারা সৎ, যোগ্য, তাদেরকেই আপনারা সিদ্ধান্ত দিবেন। কথা বলুন ঠিক কিনা?